আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট ব্লকের লক্ষণ ও বাঁচার উপায় কি। বর্তমান সময় হার্ট ব্লকের মতো জটিল রোগে আক্রান্ত হওয়ার সংখ্যা দিন দিন বাড়ছে। বিশেষ করে বৃদ্ধদের পাশাপাশি তরুণরাও আক্রান্ত হচ্ছেন। হার্ট সুস্থ রাখতে আসুন জেনে নেই রোগটি থেকে প্রতিকারের উপায় কি। হার্ট অ্যাটাকের বেশিরভাগ কারণেই মধ্যে রয়েছে হার্ট ব্লক সমস্যাটি। শুরুতে এই সমস্যাকে গুরুত্ব না দিলে প্রাণ হারানোর মতো জটিলতা তৈরি হওয়ার শঙ্কা থাকতে পারে। চর্বি জাতীয় অর্থাৎ হার্ট ব্লক, চর্বি জাতীয় পদার্থ জমা হয়ে রক্তনালীর রক্ত প্রবাহিত হওয়ার পথকে সম্পূর্ণ বা আংশিকভাবে বন্ধ করে দেওয়াকেই চিকিৎসা শাস্ত্রে বলা হয় হার্ট ব্লক। হার্ট ব্লকের লক্ষণ, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। এক, হৃৎপিণ্ডে বেশি পরিমাণে ব্লক থাকলে বুকে ব্যথা হয়। দুই, এই ব্যথা বাম হতে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। তিন, হাঁটার সময় সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় বুকে ব্যথা হয়, থামলে ব্যথা কমে যায়। চার, বুকে জ্বালাপোড়া ও ধরপড় করে। পাঁচ, গলা, কপাল, মাথায় ঘাম হওয়া। ছয়, খাবার হজম না হওয়ার মতো অস্বস্তি লাগে। সাত, দম অর্থাৎ শ্বাস নিতে বা ছাড়তে কষ্ট হয়। হার্ট ব্লকের কারণ। হার্ট ব্লকের কারণ নিয়ে কার্ডিওলজিস্ট বিশেষজ্ঞরা বলেছেন, জীবনযাপনের অনিয়ম হার্ট ব্লকের অন্যতম একটি কারণ। বাইরের খাদ্যাভ্যাসের অভ্যস্ত খাবার মানে অর্থাৎ তেলে খাবার, চর্বি জাতীয় খাবার গ্রহণ, শারীরিক পরিশ্রম না করার কারণে হার্টে ব্লক হওয়ার সমস্যা হতে পারে। প্রতিরোধের উপায় কি? হার্ট ব্লকের সমস্যা প্রতিরোধ করতে হলে নিয়মিত হাঁটার অভ্যাস করুন। খাদ্যাভ্যাসে যে পরিমাণ ক্যালোরি গ্রহণ করেছেন তা শারীরিক পরিশ্রমের মাধ্যমে খরচ করুন। অর্থাৎ আপনি যে ক্যালোরিটা নিচ্ছেন সেই ক্যালোরিটি শারীরিক পরিশ্রমের মাধ্যমে খরচ করুন। চর্বিযুক্ত খাবারের পরিবর্তে বেছে নিন সুষম ও স্বাস্থ্যকর খাবার। অতিরিক্ত ওজন, ধূমপান, অ্যালকোহল সেবন থেকে দূরে থাকুন, কারণ অতিরিক্ত ওজন, ধূমপান ও অ্যালকোহল সেবনও ঝুঁকি তৈরি করে হার্টের ব্লকের।
তাই হার্ট ব্লক সমস্যা থেকে নিজেকে দূরে রাখতে সঠিক খাবার গ্রহণ করা, নিয়মতান্ত্রিক ও পরিশ্রমী জীবনযাপনের উপর গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞরা। হ্যালো বন্ধুরা, সর্বোপরি আপনার যে কোনো সমস্যা হলে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলেই হয়তোবা নিরাপদে থাকবেন। আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি, এই কামনাই করছি। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।